দ্রোহ ও প্রেমের কবি হেলাল হাফিজের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। কবির ছোট ভাই নেহাল হাফিজ এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। জানা গেছে, হেলাল হাফিজ শাহবাগের সুপার হোম হোস্টেলে থাকতেন। সেখানে ওয়াশরুমের দরজা খুলে অচেতন অবস্থায় দেখতে পাওয়া যায়। বেলা সোয়া দুইটার দিকে ওয়াশরুমের দরজা খোলা হয়। ধারণা করা হচ্ছে, তিনি পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছিলেন। কবি হেলাল হাফিজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্র ছিলেন। উত্তাল ষাটের দশক হয়ে ওঠে তার কবিতার উপকরণ। নেত্রকোনায় জন্ম নেওয়া এই কবির গণ অভ্যুত্থানের সময় রচিত নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি কবিখ্যাতি এনে দিয়েছিল। তার কবিতা হয়ে উঠেছিল মিছিলের স্লোগান। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কালজয়ী কবিতার এ লাইন দুটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িত। পরে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়ও কবিতাটি মানুষের মধ্যে তুমুল সাড়া ফেলে। হেলাল হাফিজের প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালে। এটি তাকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। এরপর বইটির তেত্রিশটির বেশি সংস্করণ বেরিয়েছে। দীর্ঘ সময় নিজেকে আড়াল রাখা হেলাল হাফিজের দ্বিতীয় কবিতার বই কবিতা একাত্তর প্রকাশ হয় আড়াই দশক পর দুই হাজার বারো সালে। তার তৃতীয় ও শেষ বই বেদনাকে বলেছিল কেঁদো না প্রকাশিত হয়েছে দুই হাজার উনিশ সালে।